ভর্তা শাকগুলো ধুয়ে নিয়েছি। এখানে হলো ভর্তা শাক আছে। আজকে আমি ভর্তা শাক রান্নার জন্য প্রতিদিন সকালের মতো রান্নার জন্য এসে পড়েছি। আসসালামু আলাইকুম, Sumi রান্না কিচেন। শাকগুলো সব দিয়ে দেব। ও সাথে আমি দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ এবং বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি, যেন শাকটার খুবই ঘেরান আসে। বোম্বাই মরিচটা দিলে খুবই একটা ঘেরান আসে সুন্দর। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সাথে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। শাকটা দেখে লবণটা দেবো আবার, এখন আমি পরিমাণ অল্প দেব। শাকগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনির সাহায্যে এটা একটু হালকা গুটিয়ে নেব, তারপর আমি বাগা দিয়ে দেব। এখন আমি শাক বাগারের জন্য পেঁয়াজ, রসুন, তেল এবং শুকনো মরিচটা আগে ভেজে উঠে নিয়েছি। পেঁয়াজগুলো লাল করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি শাকটা দিয়ে ভেজে নেব। ভর্তা শাকের সাথে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব, কেন খুবই ভালো লাগে ধনে পাতাটা দিলে ভর্তা শাকে, ভালো একটা ঘ্রাণ আসে। এভাবে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ইচা মাছের তরকারিটা হয়ে গেছে এবং শাক ভাজিটাও হয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, আমাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ইচা মাছগুলো বেছে আমি ভেজে নিলাম হালকা একটু হলুদ দিয়ে। ইচা মাছটা ভাজা হয়ে গেছে, আমি তরকারির জন্য পেঁয়াজ দিয়ে ভেজে নেব। এখানে আমি হলুদ মরিচ এবং একটু ধনের গুঁড়ো আমি ইচা মাছের তরকারির জন্য মশলাটা গরম পানি দিয়ে ভিজিয়ে নিলাম। একটু আদা রসুন লবণ ভিজিয়ে রেখে নিলাম, তরকারির জন্য রেখে দিয়েছি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা করে আমি সাথে ইচা মাছগুলো দিয়ে ভেজে নেব ভালো করে। ইচা মাছটা একটু ভালো করে ভেজে আমি মশলা ভিজিয়ে রেখেছি, সব পদের মশলা একসাথে দিয়ে। ভালো করে ইচা মাছটা আমি ভেজে নিয়েছি। এখন মশলাগুলো মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। সাথে আমি টমেটো কুচাটা দিয়ে দেব। টমেটো কাটাটা ভালো করে একসাথে যেন সব কষানো হয় তার জন্য আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি কয়েকটা আলু, দুইটা আলু কেটে দিয়েছি।
দুইটা আলু দিয়ে দিয়েছি সাথে। আমি আর সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষায় থাকবো। ঢাকনাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ হতে থাকবে। আমি কম তিনশোতে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তরকারিটা কষানো হয়ে গেছে। ইচা মাছের তরকারিতে আমি ফুটানো পানিটা দিয়ে দিলাম। সাথে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম।